আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে jatoker golpo থেকে একটা গল্প পড়ে শোনাবো। golper naam- gurumoshai, লিখেছেন নরেশচন্দ্র জানা। golper naam- gurumoshai। কাশীরাজের ছেলের নাম রাজকুমার। বারো বছর বয়স তার। গুরুগৃহে থেকে সে লেখাপড়া শিখবে, তাই তক্ষশিলায় গুরুর বাড়ি পাঠানো হলো তাকে। বহু ছাত্রের সঙ্গে গুরুমশাই রাজকুমারকেও যত্ন করে লেখাপড়া শেখান তার টোলে। একদিন গুরুমশাইয়ের সঙ্গে রাজকুমার যাচ্ছিল চান করতে। সেই সময় এক বুড়ি তিল শাঁস শুকোচ্ছিল রাস্তার ধারে। বলা নেই কওয়া নেই, রাজকুমার ঝাঁ করে এক মুঠো তুলে নিয়ে মুখে পুরে দিল। গুরুমশাই যাচ্ছিলেন আগে আগে, তাই তিনি টের পেলেন না কিছু। বুড়িও কিছু বলল না প্রথম দিন। পরের দিনও রাজকুমার এক মুঠো তিল শাঁস মুখে পুরে দিল। চেঁচিয়ে মেচিয়ে লোক জড়ো করলো বুড়ি। চেঁচামেচি শুনে ফিরে তাকালেন গুরুমশাই। কি হয়েছে বুড়িমা, জিজ্ঞেস করলেন গুরুমশাই। বুড়ি গুরুমশাইকে বললেন, এই তোমার ছাত্র দিন দিন অন্যায় করছে এমন, আর তুমি কিছু বলছো না? গুরুমশাই মুখে আর কি বলবেন, বেদম মার দিলেন রাজকুমারকে। মারধর খেয়ে রাগে অপমানে লাল হয়ে গেল রাজকুমার, কিন্তু গুরুকে কিছু বলল না। সেই থেকে বন্ধ হয়ে গেল তার দুষ্টুমি। লেখাপড়া শিখতে লাগলো মন দিয়ে। শেষও হলো একদিন। রাজ্যে ফিরে যাবার সময় গুরুমশাইকে প্রণাম করতে গিয়ে রাজকুমার বলল, রাজা হলে আপনাকে আনতে লোক পাঠাবো, অবশ্যই যাবেন কিন্তু। গুরুমশাই তো খুব খুশি, আশীর্বাদ করে বললেন, নিশ্চয়ই যাব। ওদিকে রাজকুমার লেখাপড়া শিখে ফিরে আসায় রাজ্য জুড়ে শুরু হয়ে গেল উৎসব। রাজা রাজকুমারকে ডেকে বললেন, তুমি তো এখন জ্ঞানীগুণী হয়ে ফিরেছ, এবার আমি রাজ্যের ভার তোমার হাতে তুলে দিয়ে বিশ্রাম নিতে চাই। বাবার কথা মতো রাজকুমার রাজা হলো। রাজা হয়ে আনতে পাঠালো গুরুমশাইকে। আসলে ছোটবেলার সেই মার খাওয়ার কথাটা বেশ মনে ছিল রাজকুমারের, রাগ ছিল গুরুমশাইয়ের উপর। মনে মনে ভেবে রেখেছিল রাজা হয়েই শুলে চড়াবো গুরুকে। তা গুরুমশাই তো এলেন, নতুন রাজার হুকুম শুনলেন রাজসভায় দাঁড়িয়ে, ভয় পেলেন না একটুও। বললেন, সেদিন যদি তোমাকে শাসন না করতাম তুমি তাহলে আজ রাজা হতে পারতে না। লুট তরাজ করতে করতে বাধা না পেয়ে ডাকাত হয়ে যেতে এতদিনে। পাত্রমিত্রা সবাই বলল, ঠিকই তো, বটেই তো। নতুন রাজার ভুল ভাঙিয়ে দিল সবাই। রাজাও তখন গুরুর পায়ে লুটিয়ে পড়ে ক্ষমা চাইল। গুরুমশাই দু হাতে বুকে জড়িয়ে ধরলেন তার ছাত্রকে, বললেন, যে নিজের ভুল মেনে নেয় সত্যিকারের মানুষ সেই। রাজা হয়েও যে ভুলটা সে বুঝতে পেরেছে, এতেই তিনি খুশি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।
নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, পাশে থেকো প্লিজ। তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে ভিডিও তৈরি করতে আমি আরও বেশি উৎসাহিত বোধ করি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।